আর বুদ্ধি তুই উৎপত্তি নই চারটা হতে গম লাগে আর মারে এনে দি ও বুড়ো একা আগে তুই দি তোমাকে এবারে তোমাকে লাগে রে বাড়ো মাল দিয়ে তাই মার কিনে নাকি দিদি বারোটা বারোটা হয়েছে তুই যাবি রে আরো বৌদ্ধ দশন আসেনি নেই আরও গম লাগি উৎপত্তি যার চারটা উৎপত্তি হয়েছি

মাৰি গ্ৰাম কৰি মানুহে যাং মানুহে লবি হবা মোৰ যে আৰু হৈ যাবগৈ আৰু যাবগৈ লগ ধৰে ভালগৈ মু ন আনি নে মু যাব আৰু মতে মধুৰ দাঙ হৈছেগৈ রাজাব তুম লাগে আমার ঘরে রাজা এনে এনে সময় জানো সাল ব্রাহ্মণে গোত্রাম বুঝিয়া মো মকরে একান নিদ মান কিনো হ্যাঁ ত্রিশ জোড়া ভুত্রের দাম দিলো সে মানে এক ধরা কিনে দল

দুটাঙ্গে আজিব দুই আবু হতে সাধু টিভি দেব টিকিট হাত রক্ত হবেন শিলবান দুটাঙিক কোনো এই যে বন বান্ত দুটাঙারি বানতে অর্হৎ বান্তে মার্গব দারি নে সাদা হয়ে যাতে

যে মানে একটু আঙমন লেগে গো অভারও যায় হাঙ্গের বাঙালে মানুষ বাড়ি বলে চারি বাড়ি অতিমিনে পূর্ণ নেই অরহে বর্মাপত্যই চেষ্টা করছে মানুষ অভার জিও একটা হাঙেলো বাঙালি তো এই ধনীয় আঘাত আঘাত জীবন আগত অর্থাৎ

অর্ভা অর্থে পুণ্য অনুযায়ী তার মানে দিবত দিব্যকর্ণ প্রধান মানা মারায় আগে তোমার মাকে মাগা মারা দিয়ে নিশ্চয়ই তোমার মনে করো নিশ্চয় তোমার তোমার এবং পুণ্য আগে চলে বুঝলি তোমার তো রাখছে নদী মরা তোলা টা মাগে মানুষ টেঙা দরে দোল বাচ্চা মাঙা দেয় নাঙালো হিন্দু নয় গাড়ি মানি দোল বাচ্চি মানি বুংা নাকি লাভে অনাকা বান্ধব নাকি কিন্তু মতো টানা পুরবাস দোল বাচ্চা আর বহু মানুষ নিয়ে দোলোনার নী নাই মরমান করা একদে না দিলে গম পান একদিন গান গম পান একদিন গম পান এই জাল হান্ডা হানি সেটা নাকে বাড়ি সে অসমীয়া সেনেকৈ আৰু চল্লিছ হাজাৰ বাগি চল্লিছ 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 দিনা এইটো নাই

দেখে যানি তুমি নব দেয়া দেখে যান তুই একদিকে বুঝি দাম বুঝলে আভিপা নাই ঘুমিয়ে যা বুঝলে ঘুম যাব ন বুঝলে যুক এর বাবু অনেক

সেইবোৰ বুদ্ধমতী লুগি জীৱন আগৰে মেলা মাই নে বাৰু সেইকাৰণে মই দুগু মাই পেলাই নহব বৰংগ মই ভাৱনা কৰি দেই মোৰ কৰা মই মানুহ পামনা কৰিম সেইকাৰণে মানুহে পাব নাম গৈছে হিন্দু ধৰ্মীয় মোৰ মানুহে মানুহজন ন যাবা যি যোগৈ মানে লাই বহি আনন্দত এই যে মোৰ মান্তি হয় পুণ্য হয় মই দিলে দি পেলাই

ঐ মই বৈজ্ঞান আমাৰ যে তাই কুটুম্বি হব মই পেলাই মানুহ মোৰ মানে সম্বল এটা সম্বলা ডাঙৰ ডাঙৰ লাভ কৰিব মোবাইল এক কাণ

哪里个？